সমস্ত নিরাপত্তা আমার হাতে গুরুচাঁদ তুলে দিয়েছে, শ্রী শ্রী হরি গুরুচাঁদ মতুয়া মিশন তুলে দিয়েছে। আমাদের যারা যারা এই গেঞ্জি দিয়ে, এই টুপি দিয়ে আমাদেরকে উৎসাহিত করেছে, শ্রীহরির কাছে প্রার্থনা করি তারা সর্বদাই সুখে থাকুক, তাদের অর্থনৈতিক অবস্থা যেন ঠাকুর উত্তরোত্তর বৃদ্ধি করে, তাদের মন যেন আরো ঠাকুরের কাজে নিয়োজিত হয়। এই ক্ষণিকের জীবন এই সমস্ত কাজে অংশগ্রহণ করে এই যে উৎসাহিত করার যে প্রয়াস, এই প্রয়াসকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই সুস্থ থাকবো এবং একীভূত হয়ে গুরুচাঁদের সেই কথা মেনে চলবো। যে জাতির দল নাই সে জাতির বল নাই। আজকে আমরা সবাই একত্রিত হব, একত্রিত হয়ে ভাই ভাইকে আলিঙ্গন করব, মতুয়া ভাই মতুয়া ভাইকে আলিঙ্গন করব। হক মহাসংঘ, হক মতুয়া মিশন, হোক অমুক সংগঠন তমুক সংগঠন, সেটা কোনো কথা না। আজ বারুণীতে এসেছি শ্রীহরি ঠাকুরের আবির্ভাব তিথিতে আনন্দ উৎসবের মাধ্যমে একজন একজনকে গলায় আলিঙ্গন করে বরণ করে নেব এবং মিলেমিশে ধৈর্য সহকারে সবার সমস্ত দায় দায়িত্ব পালন করব, এতে কোনো রূপ ত্রুটি করব না। এই আশাবাদ রাখছি সবাই ধৈর্যশীল হবে এবং আমার মিশনের কোনো স্বেচ্ছাসেবকের বিরুদ্ধে যেন কোনো অভিযোগ আমরা শুনতে না পাই। যার যার দায়িত্ব গুরুচাঁদ থেকে স্মরণ করে আপনারা পালন করবেন। আবার আপনাদের সবার মঙ্গল কামনা করে এই বারুণীতে যারা যেখানে আছেন সবাই সাহায্য সহযোগিতা করবেন। আর আপনাদের জন্য ভিতর বাড়িতে মহাপ্রসাদের ব্যবস্থা সবসময় চলছে, যার যখন সময় হবে এসে এই প্রসাদ নিয়ে যাবেন। আর ঠাকুরের কাছে কামনা করবেন, যে যে মনোবাসনা নিয়ে আসছে ঠাকুর বাড়িতে, ঠাকুর যেন কৃপা করে সেই মনোবাসনা পূর্ণ করে। জয় হরি বল, জয় হরি।
আমি আরেক।